নবীজি বলেন, এই রজব মাসটা হলো চারা লাগানোর মাস। এই রজব মাসে একজন মুমিন, একজন ইমানদার, একজন মুত্তাকি তারা ইবাদতের চারা গজাইবে, চারা লাগিয়ে দিবে, বীজ বপন করবে। যখন শাবান মাস এসে যায় তখন তার আগাছাগুলোকে পরিষ্কার করবে, আর যখন রমজান এসে যায় তখন তারা ফসল কাটবে। সুবহানাল্লাহ বলি। অর্থাৎ এই রজব মাসে তারা ইবাদত শুরু করে দিবে। কেন? রমজানের প্রস্তুতি তারা রজব মাস থেকে শুরু করবে। শাবান যখন এসে যায় তখন শাবান মাসে তাদের ইবাদত আরো বেড়ে যায়, অভ্যস্ত হয়ে যায়, দিল থেকে মরীচিকাগুলো দূর হয়ে যায়, আর পুরা রমজানটা কলবটা পরিষ্কার হয়। তখন ইবাদত বন্দেগীর মাধ্যমে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে থাকে, স্মরণ করতে থাকে। রজব মাসে আমরা পাঁচটা আমল করব। তার ভিতরে এক নাম্বার আমল হলো, রজব মাসে যেহেতু নবীজি রোজা রাখতেন, আমরাও রোজা রজব মাস থেকে শুরু করব। হে খুদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খুদা, হে খুদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খুদা। ধরাতে আসিয়া আজি বড় অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া আজি বড় অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। কোনাপাড়া দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসার কৃতি ছাত্রদের সবক অনুষ্ঠান ও আজকের দোয়ার মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে ইসলামের দুর্যোগপূর্ণ সময়ে কনকনে শীতের রজনীতে এই মুবারক মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
ছাত্রদের অনুষ্ঠান মাহফিলের কেরাম, ইসলাম মুরব্বিয়ান, মা বোনেরা, দরবারে আদায় করি পাক আমাদেরকে ইসলামের সময়ে রজনীতে করেছেন
এজন্য খুশি না বেজার?
না বেজার?
যদি খুশি হয়ে থাকি, আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
লক্ষ্যে উঁচু করে
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
সামনে কোরআনে কারীমের তেলাওয়াত করেছি।
এই আয়াতের নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
সময়ের ভিতরে
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
হবে আল্লাহ আমাকে
আমরা সকলে পড়ছি আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলেই একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সাল্লাম আসলেই একটি দোয়া পড়তেন,
আয় আল্লাহ, রজব এবং শাবানের পরিপূর্ণ বারাকা আমাদেরকে দান করেন, রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে কবুল করেন। আমরা সকলে পড়ছি আমিন। পবিত্র কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম যালিকাদ দীনুল কাইয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহর বিধান এবং গণনার যে মাস রয়েছে বারোটি মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন যখন সৃষ্টি করেছেন, অর্থাৎ পৃথিবীর শুরুলগ্ন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা মাস দান করেছেন। তার ভিতরে চারটি মাস হলো সম্মানিত মাস। চারটি মাস দামি, আল্লাহর কাছে সম্মানিত মাস। এই চারটি মাসের ভিতরে একটা মাসের নাম হলো মুহররম, আর একটা মাসের নাম হলো জিলহাজ্জা, জিলকাদা, আর একটা মাসের নাম হচ্ছে রজব। এই চারটি মাস মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি মাস। এই চারটি মাস সম্মানিত মাস। এই জন্য বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসতেই আমল শুরু করে দিতেন। কোন বর্ণনায় পাওয়া যায়, যখন রজব মাস আসতো, দিনের নবী রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি ইবাদত করতেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস এসে যাইত, অন্য মাসের তুলনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বাড়িয়ে দিতেন। রজব মাসে কোনো বর্ণনা এসেছে নবীজি দশটা রোজা রাখতেন, শাবান মাসে নবীজি বিশটা রোজা রাখতেন, আর রমজান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটা মাস সিয়ামের মাধ্যমে কাটিয়ে দিতেন। এজন্য রজব মাস বড় দামি মাস।
এই মাসটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। যারা কৃষক, তারা জমিনের মধ্যে ফসল, ফসলের জন্য তারা বীজ বপন করে, আর এই বীজ বপন করার পরে কিন্তু কাজ শেষ হয়ে যায় না। বীজ বপন করার পরে ওই ক্ষেত থেকে আগাছাগুলো পরিষ্কার করতে হয়। আগাছা যখন পরিষ্কার হয়ে যায় তখন আস্তে আস্তে গাছগুলো উঠতে থাকে, জন্মাইতে থাকে। আর যখন একটা সময় এসে যায়, যে সময়ে কৃষকরা তাদের সেই কষ্টে যেই সময়টুকুন কাটিয়েছে, কষ্টের উপার্জিত ফসল তারা পেয়ে যায়। নবীজি বলেন, এই রজব মাসটা হলো চারা লাগানোর মাস। এই রজব মাসে একজন মুমিন, একজন ইমানদার, একজন মুত্তাকি তারা ইবাদতের চারা গজাইবে, চারা লাগিয়ে দিবে, বীজ বপন করবে। যখন শাবান মাস এসে যায় তখন তার আগাছাগুলোকে পরিষ্কার করবে। আর যখন রমজান এসে যায় তখন তারা ফসল কাটবে। সুবহানাল্লাহ বলি। অর্থাৎ এই রজব মাসে তারা ইবাদত শুরু করে দিবে। কেন? রমজানের প্রস্তুতি তারা রজব মাস থেকে শুরু করবে। শাবান যখন এসে যায় তখন শাবান মাসে তাদের ইবাদত আরো বেড়ে যায়, অভ্যস্ত হয়ে যায়, দিল থেকে মরীচিকাগুলো দূর হয়ে যায়, আর পুরা রমজানটা কলবটা পরিষ্কার হয়। তখন ইবাদত বন্দেগীর মাধ্যমে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে থাকে, স্মরণ করতে থাকে। এই জন্যই রজব মাসটাকে আমাদের মূল্যায়ন করতে হবে। এই রজব মাসটাকে আমাদের দাম দিতে হবে। সম্মানিত চার মাসের ভিতরে রজব মাস হলো সম্মানিত মাস। এই রজব মাসে বিশেষ করে আমরা পাঁচটা আমল বেশি বেশি করব। কয়টা আমল? পাঁচটা আমল আমরা বেশি বেশি করব। আমি খুব দীর্ঘক্ষণ বয়ান করব না, কিছু আমল আপনাদেরকে দিয়ে এরপর ইনশাল্লাহ বিদায় নিব। রজব মাসে আমরা পাঁচটা আমল করব। তার ভিতরে এক নাম্বার আমল হলো, রজব মাসে যেহেতু নবীজি রোজা রাখতেন, আমরাও রোজা রজব মাস থেকে শুরু করব। বিশেষ করে সোমবার দিন, বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার আমরা রোজা রাখব। আর বিশেষ করে আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ আমরা রোজা রাখব। এই রজব মাসটাকে আমরা রোজার মাধ্যমে আমরা আস্তে আস্তে করে আমাদের শরীরটাকে এমনভাবে গড়ে তুলব, রমজান যখন এসে যাবে তখন পুরো এক মাস রোজা রাখতে আর কষ্ট হবে না, অভ্যাস হয়ে যাবে। যে জিনিসটা অভ্যাস হয়ে যায় ওই জিনিসটা পরবর্তীতে রাখতে আর কষ্ট হয় না। আমার ভাইয়ারা, এই জন্য এক নম্বর আমল, আমরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখবো। আর দুই নম্বর আমল, এই রজব মাসে আমরা জাওয়ালের নামাজ পড়ব। জাওয়ালের নামাজ কাকে বলা হয়? জোহরের রক্ত যখন শুরু হয়ে যায়, জোহরের সালাত আদায় করার আগে চার রাকাত নফল নামাজ, ওই নামাজটাকে বলে জাওয়ালের নামাজ। ওই জাওয়ালের নামাজটা যদি আমরা পড়ে লাভ কি হবে? এই জাওয়ালের নামাজ যদি আমরা আদায় করি, আল্লাহর নবী, দ্বীনের নবী, রহমতের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, যারা জাওয়ালের চার রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দুইটা নয়, সাতটা আকাশের দরজা তার জন্য খুলে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাত আকাশের দরজা খুলে দেন। ওই সাত আকাশের দরজা খোলার পরে ওই দরজা থেকে আমাদের উপরে রহমত ঢেলে দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে আমাদের উপরে রহমত নাজিল করেন, সাকিনা নাজিল করেন। তিন নাম্বার, এই রজব মাসে আমরা আমল করব, তাহাজ্জুদের সালাত আদায় করব। রজনী যত গভীর হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তত তার বান্দা বান্দিদের কাছাকাছি আসেন। আর বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা আলা মিন মুস্তারজিকিন ফারজুকাম আলা মুবতালিন ফাওয়াফিয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার বান্দা বান্দিরা, কি অন্যায় করে জীবনটাকে বরবাদ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কার রিজিকের প্রয়োজন, কার সম্পদের প্রয়োজন, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের ধন সম্পদের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতে থাকেন, কে বিপদে পড়ে গেছো, কার কি সমস্যা? মিথ্যা মামলায় ভুগতেছো, পরিবারের ভিতরে অভাব অনটন, পরিবারের ভিতরে টেনশন পেরেশানি, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের সব টেনশন পেরেশানি দূর করে দিব। সুবহানাল্লাহ। কারণ সব টেনশন পেরেশানি দূর করার মালিক কে? আর একটু জোরে বলেন কে? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে চাইব। চার নাম্বার, মুয়াজ্জিন যখন আযান দেয়, মুয়াজ্জিনের কণ্ঠ থেকে যখন আযানের ধ্বনি আমাদের কর্ণকুহরে চলে আসে, তখন আমরা মুয়াজ্জিনের সাথে সাথে বলবো কুলু মা ইয়াকুলু মিসলা মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে সাথে সাথে আমরা তা বলবো। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে, মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালা বলে, তখন আমরা পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, মুয়াজ্জিন যখন আযান দেয় আর আযানের দোয়া যখন আমরা পড়ব, ওই সময় আল্লাহ পাক আকাশের দরজা খুলে দেন, আর আল্লাহর কাছে যে দোয়া করব আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, পাঁচ নাম্বার, এই রজব মাসে আমরা আমল করব, যখন ইমাম সাহেবের সাথে যখন সালাতে দাঁড়িয়ে যাইব, সালাতে যখন দাঁড়াইব, ইমাম সাহেব তার যথারীতি নামাজ শেষ করবেন, আমরাও নামাজের শুরুতে তিনটা কালিমা আমরা পড়ব। এই তিনটা কালিমার বড় দাম। তিনটা কালিমা হলো, এক নাম্বার আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা কালিমা যদি আমরা পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেবেন। এত পরিমাণ নেক আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। কোন সাহাবী নামাজের ভিতরে এই তিনটা কালিমা পড়তেছিলেন, নবীজি বলেন, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি যে এই তিনটা কালিমা পড়েছে? সাহাবী বললেন, আমি পড়েছি। নবীজি বলেন, এই তিনটা কালিমা পড়ার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা এত পরিমাণ নেক লিখেছে, সওয়াব লিখেছে যে আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন।
নবীজি বলেন, আজিব তুলাহা, আমি তার প্রতি আশ্চর্যান্বিত হয়ে গেছি, এত পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য রেখেছেন। এই জন্য রজব মাসে আমরা পাঁচটা আমল করব। কয়টা আমল? পাঁচটা আমল করব। এক নম্বর আমল, আমরা সোমবার বৃহস্পতিবার আমরা রোজা রাখব। দুই নম্বর আমল, জাওয়ালের চার রাকাত নামাজ আদায় করব। চার নম্বর আমল, তাহাজ্জুদের সালাত আমরা আদায় করব। চার নম্বর, আজানের সময় আমরা আজানের জবাব দিব। পাঁচ নম্বর, তিনটা কালিমা আমরা নামাজের মধ্যে পড়ব। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।